আল্লাহ তাআলা বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ তাআলা এরকম সমস্ত ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালামকে সেজদা করতে বললেন। সমস্ত ফেরেশতারা সেজদা করলো, কিন্তু ইল্লা ইবলিস, শয়তান সেজদা করলো না, সে অহংকারী হয়ে এরকম আল্লাহ তাআলার সাথে সে যুক্তি তর্কে লিপ্ত হলো যে আমাকে আপনি বানাইছেন আগুন দ্বারা, আগুনের কাজ হচ্ছে উপর দিকে ওঠা, আগুনের কাজ উপর দিকে, আর মাটির কাজ হলো সে নিচে থাকবে। তা আমি উপরের হয়ে কেন মাটিকে সেজদা করব? শয়তান এরকম আল্লাহ তাআলার সাথে যুক্তি দিতে শুরু করলো। আল্লাহ তাআলা বলেন, আবা দূর হ দূর হ আস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম শয়তানকে দূর করে দিলেন, লানতের তক্তা তার গলে ঝুলিয়ে দিলেন। দেখেন, শয়তান হওয়ার পরেও আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আর শয়তানের দোয়াও কিন্তু আল্লাহ তাআলা কবুল করে। শয়তানের দোয়া আল্লাহ তাআলা কবুল করে। শয়তান হইয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আর আমরা মানুষ হইয়া অনেক সময় শয়তানের কাছে দোয়া মাগি। মানুষ হইয়া শয়তানের কাছে গিয়ে দোয়া ভিক্ষা চাই। দেখেন, এরকম অনেক মানুষ আছে আমাদের সমাজে, আমাদের সাথে বসবাস করে, সন্তান হয় না, বালা মুসিবত এই সেই, দৌড়ায় যায় বাবার কাছে, বাবা আমাকে একটু রক্ষা করেন। বাবা বলে, আমি তো এগুলো জানি তোমার সমস্যা হবে। বিভিন্ন ছল চাতুরি দিয়ে তার কাছ থেকে এরকম টাকা পয়সা হাতিয়ে নেই। এরকম শয়তান আছে না নাই? এরকম শয়তানও আমাদের দেশে আছে। তা শয়তান দোয়া করে আল্লাহ তাআলার কাছে, আর আপনি মানুষ হইয়া, আমরা মানুষ হইয়া দোয়া করি শয়তানের কাছে। শয়তান যখন আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ আমাকে তো আপনা আপনি এরকম দূর করে দিলেন, শয়তান বানিয়ে দিলেন, লানতের তক্তা আমার গলে ঝুলাইয়া দিলেন, তবে আমি আপনার কাছে একটা দোয়া করি, সে দোয়াটা আপনি কবুল করেন। বলো কি? শয়তান বলে, আমি আপনার বান্দাকে, কোনো একটা বান্দাকে জান্নাতে প্রবেশ করতে দিব না। শয়তান আল্লাহ তাআলাকে বলে, কোনো একটা বান্দাকে আমি জান্নাতে প্রবেশ করতে দিব না। আল্লাহ সুবহানাহু